গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকালবেলায় দেখো মর্নিং মানে এক্সারসাইজ তো করা হয়েই গেছে, সেটা তো প্রত্যেক দিনের রুটিনেই এখন থাকছে। আর সকালবেলা যেহেতু ঘুমটা তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে, কাজও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এখন আর এই ঠান্ডার জন্য আমি এসে আর একটু বসি না, জানো তো। এসেই দেখো ঘর বাড়ি ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার করে সিঁড়ির ঘর ঠর ধুয়ে আমার বাজার করাও হয়ে গেছে। আজকে অনেক কিছু বাজার করেছি সবজিওয়ালা দাদার থেকে। কারণ দেখো এই যে এর আগের বার তোমাদের বলেছিলাম না, অসময়ে দাদার থেকে জিনিস নিই। আজকে সবজিওয়ালার দাদা এসছে, তো আমাকে ডেকেই বললো যে বৌদি কেন আপনি জিনিস নিচ্ছেন না? তো ওই দাদাকে বললাম, দাদা তুমি অনেক দাম চাইছো, বাজারে অনেক কম দাম। তো আজকে একটু কম কম করেই দাম নিয়েছে। দেখলাম সত্যিই তো, যে যখন পয়সা থাকবে তখন আমি নেব, মানে নেব না, আর যখন হাতে টানাপোড়েন থাকবে তখন আমি সবজি নেব, এটা একটা কেমন বাজে দেখায় না? সেই কারণে আজকে কিছু সবজি দাদার থেকে নিলাম। তারপরে বসে গেছিলাম ঠাকুরের বাসন মাজতে। আর যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের বাসনও অনেক, ঠাকুরের বাসন মাজলাম। আর এই প্রথম আমাদের ঘরে নতুন আলু নিলাম, এখনও পর্যন্ত কিন্তু আমরা নতুন আলু খাইনি। আলুটা নিয়ে একেবারে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখন দেখো তোমাদের দাদাভাই গোপালকেও দেবে, গোপালকে তুলেছে তো এখনও দেয়নি। তো ওকে বললাম তুমি একটুখানি বসো, ওকে তুলে বসাও, একটু পরে ওকে খেতে দাও। আগে এইখানটায় আমি একটু বাসনগুলো উপর করি, উপর করে আজকে আমার কিছু ঠাকুর ঘরের কাজ আছে, তুমি আর আমি দুজনে মিলে সেই কাজটা করব। সেই কারণেই তোমাদের দাদাভাইকে বলেছি একটু দাঁড়াও। দেখো আমার ঠাকুরের বাসনগুলো সব মেজে এখানটাই উপর করে দিলাম, না হলে জলের দাগ হয়ে যাবে। আগে একটু উপর করে দিই, বাসনগুলো জল ঝরে গেলে এগুলোকে তুলে নেব।
জলের কাজগুলো করে আসলাম, এখনও 9:30 বাজেনি। জামা কাপড় কাচিনি, এখনও জামা কাপড় আছে, কারণ কালকে স্নানের পরেই সমস্ত জামা কাপড় কেচে ফেলেছিলাম, আর ওই দুটো একটা মতো আছে, ওটা ভিজিয়ে আসলাম, দেখি আর কি জামা কাপড় বেরায়, তারপরে একেবারে কাচবো। আর দেখো জানলাটার মধ্যে এত সুন্দর রোদ পড়েছে, জানলাটার মধ্যে সব রোদ্দুরে দিয়ে দিয়েছি, একটু গরম হয়ে যাক ওগুলোকে ভাঁজ করে দেবো। আর একদম সকালবেলায় শুরুতেই যদি জানলাটা খুলি না, তাহলে পুরো বিছানাটায় রোদ্দুরটা আসে, একদম এত ভাল লাগে না, পুরো বিছানাটাও গরম হয়ে যায়। এই যে এই পাশটা যেরকম পুরো গরম হয়ে আছে। যাই হোক, তোমাদের দাদাভাই এখন গোপালকে তুলছে, আমি তো এখন স্নান করছি না কটা দিন ধরে। সকালবেলা তোমাদের দাদাভাই সকালবেলায় গোপালকে তুলে দিচ্ছে, যেহেতু ও বাড়িতে আছে। আর এই দেখো পর্দা লাগাবো, না ঘরে না, এটা ভেবো না ঘরে লাগাবো। আমি চিন্তা করলাম আমাদের ঘরে পর্দার রড লাগিয়ে পর্দা লাগাতে লাগাতে আমার ঘর পুরনো হয়ে যাবে। আর ভাইও ভাবে যে আমি পর্দা লাগাই না। আর সত্যি ঠাকুরের ওই জায়গাটায় এত ঠান্ডা লাগছে, আর আমার মন চাইছে না যে আমি বিছানার চাদর দিয়ে ঠাকুরের ওখানটায় দিই। কেননা বলো তো, যে বিছানায় তো আমরা শুই ঠুই ওই চাদরটা পেতে, আর আমার কাছে তো আলাদা নতুন চাদর নেই যে ওটা দিয়ে দেবো। তার থেকে ভাবলাম আমার কাছে তো তিনটে ভাই দিয়েছিল সেই পর্দা আছে, এই পর্দা দিয়ে ঠাকুরের জায়গাটা পুরোটা কভার করে দিই। তো তোমাদের দাদাভাই এখন করবে, সেই কারণে আমি পর্দাটা বার করলাম। আর ও এখন গোপালকে তুলছে, তো লাগানোতে তারপরে তোমাদেরকে লাগিয়ে দেখাবো, ঠিক আছে? তিনটে পর্দা আছে, ভাবছি দুটো গিরিলের মধ্যে দেব আর একটা সামনে দিয়ে দেবো। পর্দাটা কি ভাল লাগছে না দেখতে? তো যাই হোক, লাগিয়ে তারপর তোমাদেরকে দেখাবো কেমন লাগছে আরও দেখতে। ও গোপালকে তুলে নিক, এখন গোপালকে তুলছে। আর আমি এখানে দেখো তার আর কাঁচিটা এনে রেখেছি, এটা দিয়েই করব, কারণ এখন তো রড লাগানো হচ্ছে না। ওই তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই স্টিলের ওই রডগুলো লাগিয়ে তারপর লাগাবে। হ্যাঁ, তবে আমি যখন লাগাবো ভালোই লাগাবো, তার জন্য অপেক্ষা করে গেলাম, কারণ স্টিলেরগুলো লাগাবো না, একটু ডিজাইন করা যেই রডগুলো আছে ওগুলো লাগাবো, সেই কারণেই ভাবলাম ওগুলো পরে করব। এখন এই যে গ্রিলটা দেখছো, এখান থেকে পুরোটা কভার করব, ওই ওপরটা ফাঁকা তো, যা রাত্রিবেলায় ঠান্ডা লাগে, আমরা তো ঘরে শুই বুঝতে পারি না, এদিকে ঠাকুরের ঘরেও তো ঠাকুরের ঠান্ডা তো লাগেই। আর তোমাদের দাদাভাই যেহেতু নিচে শোয়, নাও ঢোকো, তোমাদের দাদাভাই যেহেতু নিচে শোয় সেই কারণে বারান্দাতেও খুব ঠান্ডা লাগে। চলো তোমাদের দাদাভাই একটুখানি করে নিক, তারপর তোমাদের দেখাচ্ছি।
সব থেকে বড় কথা কি জানো তো, তোমাদের দাদাভাইকে বললেও ও খাটে শোয় না। কেন বলো তো? বলে না আমার এই জায়গাটাই ঠিক আছে। আর রাত্রিবেলায় কালকে আমি বুঝেছি দুটো দিন ধরে যা ঠান্ডা পড়েছে আর বারান্দায় যা ঠান্ডা লাগে, কি বলবো তোমাদের। তো তোমাদের দাদাভাই তো কিছুতেই এখানে পর্দা লাগাবে না, বলছে প্লাস্টিক লাগানো আছে, পর্দা লাগানোর দরকার নেই। তবে প্লাস্টিকটা তো তোমরা দেখতেই পারলে কেমন একটুখানি দেওয়া আছে, প্রচুর হাওয়া ঢোকে। আর আমার ঠাকুর ঘরটা তো বিশাল ঠান্ডা হয়ে যায়। ওই যে নিজের একটু পাকামির দোষে আমি এখানে স্লাইডিং কাজ বসাতে পারিনি। তো এটা আমরা গিরিলের লোকের সঙ্গে কথা বলেছি, গিরিলের লোক আর আমাদের কাছে এক মাসের টাকা পাবে, মানে আর 2000 টাকা পাবে। তো ওনাদেরকে বলেছি এবার একটু ব্যবস্থা করে দিতে, ওনারা বলেছে একটু আসবে, এসে দেখবে এটা কি উপায় করা যায়। কিন্তু ততদিনে তো আর ঠান্ডা বসে থাকবে না, ঠান্ডা তো ঠান্ডার মতো বেড়েই যাচ্ছে। ওই যে গতকাল তোমাদের বললাম না, এবার নাকি শুনছি বেশ ভালোই ঠান্ডা পড়বে। আর সত্যি কথা পর্দাটা ঘরে রয়েছে, আমারও মনটা মানছিল না, গতকালকেই শুয়ে শুয়ে এটা ভেবে রেখেছিলাম। আজ তো বৃহস্পতিবার, ঠাকুর ঘর এমনিই পরিষ্কার হবে, নাড়াচাড়া হবে, সপ্তাহের একদিন তো পরিষ্কার করি, তো সেই কারণেই ভাবলাম আজকেই পর্দার কাজটাকেও পুরো করে দেবো। তোমাদের দাদাভাইকে বলেছিলাম তার দিয়ে করতে, তোমাদের দাদাভাই তার দিয়ে করেনি, দেখো সুন্দর করে ক্লিপ দিয়ে আটকে আটকে পুরোটা কিন্তু কভার করে দিয়েছে, দেখতে কিন্তু খারাপ লাগছে না।
একটু অন্ধকার হয়ে গেছে কিন্তু তাও ঠিক আছে, তার টানানো হয়নি না, লাইট জ্বালালেও দেখা যাবে না, তার টানাইনি, পুরো ক্লিপ দিয়ে একদম এইভাবে করে দিয়েছি। এই দেখো এই পাশটাও ঘুরে অনেক বড় পর্দা, জানো তো, আমাদের মনে হয় ঘরের দরজায় লাগালেও অনেক বড় হবে, একদম ওই পাশ থেকে এই পাশ অবধি পুরো ঘুরে গেছে। লম্বায় দিইনি, চওড়া করে দিয়েছি।
বেশ সুন্দর কভার হয়ে গেছে। আর ওই দেখো ওই ওপরটাও ওইভাবে আটকে দিয়েছি, ব্যাস অনেকটা হাওয়া গার্ড হয়ে গেছে। এটা আমার আরও আগে করা উচিত ছিল। এই কদিন যা ঠান্ডা পড়েছে না, কালকে রাত্রিবেলায় বুঝতে পেরেছিলাম যে কতটা কষ্ট হচ্ছিল এই জায়গাটা, মানে বারান্দা দিয়ে এত হাওয়া আসছিল। চলো এবার এই জায়গাটা মুছবো একটু ভালো করে মুছে, তারপরে এগুলোকে সব মুছে টুছে আবার জায়গা মতো সব তুলে দিই।
সকালবেলা কাজকর্মগুলো করলাম, যেহেতু ঠাকুর ঘরে আসবো মনটা চাইলো না, আবার জামাটা চেঞ্জ করে নিয়েছিলাম। তো এখন ঠাকুর ঘরটা সুন্দর করে মুছবো, আর মেয়েও ছাদে, গুলুও ছাদে, কারণ এখন দিনের বেলা বেশিরভাগ টাইমটাই না ছাদের ওপরে কেটে যায় জানো তো। সকালবেলায় একবার উঠলে রোদ্দুর থেকে যেন আর নেমে ঘরের ভেতরে আসতে ইচ্ছে করে না। আমি তো একটু শীতের কুড়েই, আর তার মধ্যে ঘরের ভেতরে ঢুকলে যেন হাত পা পুরো বরফ হয়ে যাচ্ছে। আর ঠাকুর ঘরটায় তো আরও বেশি ঠান্ডা লাগে, এই যে টাইলসগুলো তো ভীষণ ঠান্ডা। টাইলসে থাকার অভ্যেস কোনো দিন নেই তো, তাই জানি না, কিন্তু যেইটুকুনি ঘরে লাগাতে পেরেছি সামর্থ্য মতো, সেইটুকুনিতে বুঝেছি শীতকালে টাইলসের ওপরে যারা থাকে তাদের কতটা কষ্ট হয়। হ্যাঁ, আমাদের মেঝেটাও খুব ঠান্ডা জানো তো, মেঝেতেও কিন্তু পা দেওয়া যায় না। দেখি এরপরে যদি স্টেশনের দিকে বেরাই মনে করে একটা জুতো নিয়ে আসবো, কারণ বেশিরভাগ টাইমটা তো আমাকেই খালি পায়ে ঘরের ভেতরের কাজগুলো সারতে হয়, তাই আমার জন্যই আনবো।
পর্দা চেঞ্জ করা হয়ে গেছে। গ্রিলে যেই পর্দাটা দেওয়া ছিল এটা ঘরে দিলাম, খুব পাতলা পর্দাগুলো, কিন্তু তবু চলো দেওয়া তো হলো। আর ঠাকুর ঘরে দিয়ে দিলাম এই পর্দাটা, এই যে একদম ঠাকুর ঘরের পাটটা আলাদা করে দিয়েছি। ভাল লাগছে না দেখতে? রাত্রিবেলায় করে পর্দাটা দেওয়া থাকবে, সকালবেলা করে হলে বেশ পর্দাটা খোলা হবে। ভালো লাগছে কিন্তু দেখতে ঠাকুরের জায়গাটা। পুরো গুছিয়ে দিয়েছি আমি, তোমাদের দাদাভাই আরেকবার একটু নিচটিচ মুছে নেবে। তো এই যে হয়ে গেল। এই কাজগুলো ফেলে রাখলে না বেলা হয়ে যায়, তখন আর করতে ইচ্ছে করে না। সামনের গেটটা যে ফাঁকা আছে ওই গেটটার মধ্যে আমি এখন একটা চাদর দেবো, আর আমাদের ঘরের দরজাতেও একটা চাদর দেবো। ভেবেছিলাম তিনটে পর্দা, তো এই দুটো হচ্ছে জানলার পর্দা, আমি তো ভুলেই গেছি। প্রথমে যদি দেখতাম তাহলে কি করতাম, এই জানলার পর্দাগুলো দিয়েই গ্রিল ঢাকতাম দুটো দিয়ে। অনেক কষ্ট করে গ্রিল ঢাকা হয়ে গেছে, সেই কারণে আর চেঞ্জ করলাম না। এই দেখো পর্দাটা ভাল লাগছে না? দেখি এটা একটু গোটাও, এই দিকে গোটাবা সবসময়। হ্যাঁ বেশ ভালো লাগছে দেখেছো পর্দাটা? আর ঠাকুর ঘরটাও বেশ ভালো লাগছে, আর কোনো হাওয়া ঢোকার জায়গা নেই। অন্ধকার হয়ে গেছে একটু ঠিকই, কিন্তু হাওয়া ঢোকার জায়গা নেই, ভালো হয়েছে। ওই দিকটা পুরো গুছানো হয়ে গেছে, এবারে এই দিকেরটা বাকি আছে। চলো এবারে এগুলো গুছিয়ে টুছিয়ে রাখি। একেবারে তোমাদের দাদাভাই তার বার করেছে যখন, আমি আমার এই ঘরের দরজাতেও এখন লাগিয়ে দেবো। এখানে একটা চাদর দিয়ে পর্দা দিয়ে দিই, আর ওই গেটটায় একটা চাদর দিয়ে পর্দা দিয়ে দেবো। লাগানোর পরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? দেখতে দেখতে 10:30 বাজতে যায়। জানি তোমরা সবাই বলবে যে দিদিভাই একদম ফালতু লাগছে দেখতে, জানি ফালতু লাগছে, কিন্তু কিছু করার নেই। এখন আপাতত এই দরজাটায় আর একটা পর্দা হলো না। দেখি যদি হাতে পয়সা হয় তাহলে ওই 100-150 টাকার যেই কমের যেই পর্দাগুলো পাওয়া যায় না, ওইগুলো ওগুলো এনে এখানে একটা দেবো, কিন্তু আপাতত তো থাক এই জায়গাটায়। আর ওই দেখো সামনের গেটটাকেও চাদর দিয়ে পুরো ঢেকে দিয়েছি, এইভাবে পুরো পাটে পাটে আলাদা করে দিয়েছি। এইটা একটু ভালো হয়েছে, কারণ ঠান্ডাটাও কম লাগবে, প্রচুর ঠান্ডা পড়েছে, আরও নাকি ঠান্ডা পড়বে। তো যাই হোক, এইভাবে করে দিলাম। চলো এরপর আমি ঝটপট করে ঘর দুয়ার সব অগোছালো হয়ে আছে, এগুলোকে সব গোছাবো। তার আগে একটুখানি ভাত বসাবো। মেয়ে খাবে, গুলু খাবে, এই ধর গুলু খাবে আর তোমাদের দাদাভাই খাবে, তার জন্য একটুখানি ভাত বসিয়ে আমি এবার ঘরটা পুরো গুছিয়ে নেব, তারপরে রান্নাবান্নার ব্যবস্থা করব।
সকালের টিফিনে যদি হয় ভাত, দেখবে ভাত বসিয়ে অনেক কাজ করে ফেলা যায়। আজকে যেহেতু নতুন আলু নিয়েছি, তোমাদের দাদাভাই বলল একটু গরম গরম আলু সেদ্ধ ভাতই বসাও। নতুন আলু সেদ্ধ দিয়ে কিন্তু ভাত খেতে সত্যিই ভালো লাগে। তবে এখন এমন হয়েছে না, ভালো ভালো মন পছন্দ মতো তরকারি রান্না করলেও জানো তো একটু পেট ভরে ভাত খেতে পাচ্ছি না, কারণ এই ডায়েটের মধ্যে ভাতটা হচ্ছে আগে বারণ। সেই কারণে ওই নামমাত্র একটু একটু করে ভাত খাই, মুখেও লাগে না, আবার খিদেও পেয়ে যায়। সেই কারণে আমাদের ঘরে এখন সবজি তরকারিগুলোই না একটু বেশি করি জানো তো। আলু সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ এগুলো তো হয়ে গেছে, আমরাও ছোলাটা খাবো, মেয়ে ওটা রেডি করছে। আর আমি এদিকে দেখো ঘর দুয়ার তো গুছিয়ে ফেলেছি, ভাত উপুর করে দিয়েছি, ঘর গোছানো হয়ে গেছে। এখন সোফাটা গোছাবো। সোফাটার মধ্যেও আজকে ওপরের কভারটা চেঞ্জ করে দিলাম, দেখলাম একটু নোংরা নোংরা লাগছে, তো কভারটা চেঞ্জ করে দিলাম। আর এই যে চাদরটাকে যে টুকরো করেছি, ভাবছি এই চাদরটা দিয়ে পুরোটা ঢেকে দিই। খারাপ লাগছিল না, সোফাটায় ঢাকার পরে বেশ ভালোই লাগছিল। আর একটা চাদর দিয়ে ওই তিনটে বালিশ যে আছে ওটাকে ঢেকে দিয়েছি। ভাবলাম চলো ঠিক আছে, এতে ধুলো নোংরাটাও কম হবে আর জিনিসটা যে খারাপ হয়ে গেছে সেটাও চোখে লাগবে না। আর মেন কথা কি বলতো, আমার ওই যে সোফার কভারটা আছে না, ওটা হচ্ছে একদমই মানে এখন আর ভালো লাগে না। কি বলতো, কেউ এসে সোফার ওপরে বসলেই পুরো গুটিয়ে মুটিয়ে এক জায়গায় চলে আসে। আর চাদর দিয়ে ঢাকা দিয়ে দেখে আমি এইটা বুঝেছি, চাদরটা সুতির চাদর তো এক জায়গাতে থাকে, খুব সুন্দর থাকে, একটু এদিক ওদিক হয় না। সেই কারণে উপরের মাথাটাও এই চাদরটা দিয়ে ঢেকে দিলাম। তবে এটা কিন্তু ভালো চাদর না, ভেবো না যে ভালো চাদর ছিঁড়েছি, এটা আমার ওই যে শাশুড়ি মায়ের ঘরে যে দেয়াল ঢাকতাম ওই চাদর, একটুখানি ইসে হয়ে গেছে চাদরটা, একটু রং জ্বলে গেছে, একটু ছিঁড়েও গেছে।
জামা কাপড়টা মেলতে গিয়ে একটু সময় ছাদে গিয়ে দাঁড়িয়েছিলাম, আর ছাদে গিয়ে দাঁড়িয়ে তারপরে আর নামতে ইচ্ছে করছিল না। তারপরে আসলাম, এসে সবথেকে যেই কাজটা করতে আমার ভালো লাগে না সেটা করলাম, সেটা হচ্ছে সবজি কাটা। আধ ঘন্টার ওপরে ধরে বসে বসে আস্তে আস্তে সবজি কাটলাম, প্লাস রান্না যা যা করব সব গুছিয়ে নিলাম। দেখতে পাচ্ছ সব গুছিয়ে নিয়েছি। এখানে এই মাছটা যেদিনকে গুলু এসছিল সেদিন তো গুলু, যেদিন গুলু এসছিল সেদিন জামাইবাবু এই মাছটা কিনে দিয়েছিল, কারণ এই মাছটা আমার মেয়ে ভালো খায় বলে। তো এই মাছটা দেখলাম ফ্রিজে আছে, ভাবলাম তাহলে এই মাছটা দিয়ে একটুখানি চচ্চড়ি করি। এই মাছ দিয়ে চচ্চড়ি হবে, সেটা দেখাচ্ছি চচ্চড়ির মধ্যে কি কি দেবো। আর এখানে মেথির শাক ভাজা কেটেছি, এটা তো তোমরা জানোই আমাদের সবার খুব প্রিয়, মানে মনা বাদে আমাদের সবার খুব প্রিয়, গুলোও খুব ভালো খায়। আর এখানে দেখো অনেকটা মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রিবেলায়, মুসুরির ডাল বেটে নিয়েছি, এটা দিয়ে বড়া হবে। আর এখানে ছোট ছোট করে বেগুন কেটেছি, ধনে পাতা কেটেছি, বেগুনটা হচ্ছে শাকের জন্য। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছি। আর এখানে সবজি মাছের জন্য কেটেছি হচ্ছে সিম আছে, পেঁয়াজ কলি আছে, বেগুন আছে, আলু আছে, পটল আছে। একেবারে পেঁয়াজ কুচি করে আর কাঁচা লঙ্কা ফেরেও আমি এটার মধ্যে দিয়ে রেখেছি। এরপরে শুধু একটা একটা করে রান্না বসাবো, দুদিকে দুটো কড়াই বসাবো, আমার ঝটপট রান্না হয়ে যাবে। আর এখানে দেখো অর্ধেক পেঁপে ছিল, সেদিনকে যে হসপিটালে গেছিলাম জেঠির কাছে, তো সেদিনকে আমি অর্ধেক পেঁপে দিয়ে তরকারি রান্না করে নিয়ে গেছিলাম। আর এখানে অর্ধেকটা পেঁপে ছিল, পেঁপে আলু কেটেছি ডুমডুম করে। আর এখানে একটু সয়াবিনটা নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। পেঁপে দিয়ে, আলু দিয়ে, সয়াবিন দিয়ে আর বড়া দিয়ে সেদিনকে একটা তরকারি করেছিলাম, তোমাদের বলেছিলাম না, তো সেই তরকারিটাই আজকে রান্না হবে, কারণ সেদিনকে তরকারিটা নাকি হেব্বি ভালো হয়েছিল। আমি তো রাত্রিবেলায় একটুখানি খেয়েছিলাম, তো সত্যি তরকারিটা সেদিনকে খুব ভালো হয়েছিল। হুড়ো বাড়িতে রান্না করেছিলাম তো তরকারিটা খুব ভালো হয়েছিল। এখানে ডালটা বসিয়েছি, গরম বসিয়েছি ডালটা, অনেকটা ডাল একেবারে করে রাখি, তো আমাদের তো প্রত্যেক দিনই অল্প অল্প করে ডাল লাগে, সেহেতু ডালটা একটুখানি বেশিই করে রাখি আমি। যাই হোক, ডালটা গরম হয়ে করে নিলাম। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, গুলু ভাত খেয়েছে সকালবেলা আলু সেদ্ধ দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে, আর তোমাদের দাদাভাইও ভাত খেয়েছে। আর আমরা তো যেটা খাই সেটাই খেয়েছি, ছোলা মাখা আর ডিম সেদ্ধ, এটা আমরা খেয়েছি। এরপরে বাজে এখন এই 12:45 মতো, এখন আমি রান্না বসাবো। রান্না বসিয়ে ঘরটা ঝাড় দেবো, ঘর মুছবো পরে, রান্নাটাকে করে নিই। মোটামুটি দুটোর মধ্যে রান্না হয়ে যাবে। তারপরে সবাইকে খেতে টেতে দিয়ে দেবো, তারপরে আমি ঘর মুছবো। কারণ কি বলতো, যদি ওই ঘর ঠর মুছে সব সেরে করতে যাই তাহলে আমার হয়ে যায় অনেক দেরি, আর ওদেরও খিদে পেয়ে যায়। মেয়ে যেহেতু সকালবেলায় খুব একটা ভারী খাবার খায় না, তো সেহেতু খাবারটা একটু তাড়াতাড়ি দিতে হয়, তাড়াতাড়ি খেয়ে নেয়, অসুবিধা হবে না। অনেকগুলো রান্না নিয়েছি দেখতেই পারলে। এখন সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বসে যাই রান্না করতে। তোমাদের সঙ্গে আলু দিয়ে, সয়াবিন দিয়ে আর ওই বড়া দিয়ে যে তরকারিটা করবো ওটার রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? আমি আগে এই তিন রকমের যা যা রান্না আছে সেগুলো আগে করে নিই, পরে ওটা যখন করবো তোমাদেরকে দেখাবো। চলো এটুকুনি করে আগিয়ে নিই, পরে কথা বলছি।
আজ আর আলাদা করে তোমাদের মাছ চচ্চড়ির রেসিপিটা দেখালাম না, তবে শীতকালে কিন্তু এই মাছটা খেতে বেশ ভালো লাগে। এই মাছটা, আমুদি মাছটা এইভাবে সবজি দিয়ে রান্না করলে। আগে মনা খেতে চেত না জানো তো, এখন এই সবজি মেয়ে মোটামুটি এখন সবই খায়। আমার একদিকে খুব ভালো হয়েছে, যেই যেই জিনিসগুলো আমার মেয়ে খেত না সেগুলো এখন খুব ভালো খায়।
তো মাছের ঝোলটাও খুব ভালো খেয়েছে, আমি একটু ঝোল ঝোল করেই নামিয়েছি। আর এদিকে দেখো দুটো কড়াইতেই রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু একটু দেরি হয়ে গেছে সবারই খিদে পেয়ে যাবে তাড়াতাড়ি। ওদিকে বড়া ভাজা হচ্ছে আর এদিকে মাছের ঝোলটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। একটু বেশি করে ধনে পাতা দিয়েছি, ব্যাস নামিয়ে নিলাম গরম গরম। দেখতে হয়তো ভালো হয়নি, কিন্তু খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছিল।
এই মাছটা না বেশি শুকিয়ে ফেললে ভালো লাগে না, তাই একটু ঝোল ঝোল রাখলাম। একটু ঝোল ঝোল রেখেছি মাছটা। তোমাদের দাদাভাই তো দেখেই বলবে সাদা সাদা তরকারি, ঝাল তেল কিছু নেই। যাই হোক, এটা করলাম। আর দেখো এটা কালকে যে তরকারি করেছিলাম সেইটা একটু আছে, এই তরকারিটা। আর হচ্ছে এখানে শাক ভাজাটাও হয়ে গেছে। আর এখানে তো এখনও সোয়াবিন পেঁপে, এইবারে এদের কাজ। বড়াটা মোটামুটি ভাজা হয়েই এসছে। আর এই টিফিন বাটিতে কটা মাছ ভাজা রেখেছি, কটা গুলুর জন্য আর কটা মেয়ের জন্য। এদিকে আমার এই রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, 2টো বাজে, 1 ঘন্টা লাগলো। সেই ভাবলাম দুটো কড়াই করব না, কিন্তু সেই দুটো কড়াই করলাম, দেখলাম না অনেকটা বেলা হয়ে যাচ্ছে। এবারে ওদের খেতে দেবো, এই তরকারিটা করেই খেতে দিয়ে দেবো। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আর এই অল্প আর 4টে 5টা মতো হবে বড়া, এবার তুলে নেব। আগেরগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে, এগুলো বেশি ভাজবো না জানো তো, এক্ষুনি তুলে নেব বড়াগুলো। তবে এটা মটর ডালের বড়া দিয়েও তোমরা করে খেতে পারো, খুব ভালো লাগে। কিন্তু আমাদের ঘরে আবার মটর ডালের বড়াটা কেউ খেতে চায় না, আমার খুব ভালো লাগে। মুসুরির ডালের বড়া করলেই একটু সবাই ভালো খায়। ঠিক আছে, দাঁড়াও আগে বড়াটা নামাই, তরকারিটা বসাই, তারপর দেখাচ্ছি।
চলো এবার রেসিপিটা তোমাদের দেখানো যাক। তেল দেখে অবাক হয়ে যাচ্ছ না? হ্যাঁ, তোমাদের দাদাভাই বলেই দিয়েছে সেদিনের মতো তরকারিটা রান্না করতে হবে, কারণ সেদিনকে কিন্তু আমি একটু তেল বেশি দিয়েই করেছিলাম, কারণ বৌদি ওরা খাবে, যদিও বা জেঠিকে বেশি দেওয়া হয়নি, বৌদির জন্যই আমি নিয়ে গেছিলাম তরকারিটা। কোনোদিন আমার হাতের তরকারি তো রান্না খায়নি, সেই জন্য ভাবলাম একটু রসিয়ে কষিয়ে রান্না করে নিয়ে যাই। তবে আমাদের বাড়িতেও এত ভালো লেগে গেছে তোমাদের দাদাভাইয়ের তরকারিটা, আজকে এই তরকারিটা হবে শুনে আমাকে বলেছে একটু তেল বেশি হবে আর কালার যাতে হয়, তাহলে আমি এটা খাবো, নাহলে কিন্তু খাবো না। ভাবলাম ঠিক আছে চলো, আমাদের জন্য তো হালকা পাতলা মাছের ঝোল রান্নাই করেছি, আমরা না এই তরকারিটা একটু অল্পই খেলাম। তো এখানে গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়েছিলাম, আলু আর পেঁপেটা দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। তারপরে দিলাম সয়াবিনগুলো সেদ্ধ করে রেখেছিলাম, একটু সয়াবিনগুলো দিয়েও ভাজা ভাজা করে নিয়ে দিলাম টমেটোটা। তারপরে স্কিপ করে গেছি একটা জায়গা, সেটা হচ্ছে নুন দিয়েছিলাম, দিয়ে একটু ভালো মতো ভাজা ভাজা করে নিয়েছিলাম। তারপরে দিলাম পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে বেটে রেখেছি, সেটাকে বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো বলতে ওটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি নিয়ে এসেছি। আমাদের ঘরের লঙ্কার গুঁড়োটা শেষ, আর আমি লঙ্কার গুঁড়ো আনিনি, একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে এসেছি, সেটাই আমি কালারের জন্য একটুখানি দিয়েছি। দেখো কত সুন্দর কালার হয়ে গেছে। আর বড়া দিয়ে সয়াবিন দিয়ে তরকারি করলে দেখবে তেল মশলা কিন্তু অনেকটাই দিতে হয়, তবুও আমি বেশি মশলা খুব একটা দিইনি, যতটা আমি দিই ততটা পরিমাণে দিইনি, কিন্তু তরকারিটা খুব ভালো হয়েছিল। ভাজা বড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এরপরে পরিমাণ মতো একটু গরম জল দিয়েছিলাম, ফুটে যাওয়ার পরে বড়াগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়েছিলাম একটু গরম মশলার গুঁড়ো। ওই দেখো কড়াইতেই কিন্তু তরকারি আছে, আর এদিকে সবার ভাত বেড়ে আমরা কিন্তু খেতে বসে গেছি। বেজে গেছে এখন 2:30। তার মধ্যে আমি আমার রান্নাঘরের কাজ করিনি, কিন্তু তোমাদের দাদাভাই বলেছে রান্নাঘরের কাজ তুমি পরে করবা, চলো আগে খেতে দাও, আমি ঘরটা মুছে দিচ্ছি। আমার যেহেতু সকালবেলায় সিঁড়ির ঘরটার দিকে ধোয়ানো ছিল, তোমাদের দাদাভাই ঘর মুছে দিল আর আমি সবার ভাত টাত বেড়ে দিলাম। ব্যাস এইবারে কি করব, এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়ার বাসন কোসন মেজে গ্যাসটা পরিষ্কার করতে নিয়েছি। এরপরে একটু গরম জল করে তারপরে একটুখানি গিয়ে স্নান করব। তো চলো পুজোটা আজকে আর তোমাদের দেখাতে পারলাম না, ভুলেই গেছি পুজোটার কথা। তোমাদেরকে যে একবার মা লক্ষ্মীকে দেখাবো, একটু ভিডিও নিয়েও রেখেছিলাম, কিন্তু আমার এডিট করার পরে সময় মনে পড়েছে। তো কালকে তোমাদের একবার মা লক্ষ্মীকে সামনে দিয়ে দেখিয়ে দেবো, হ্যাঁ এই বৃহস্পতিবার কেমন সাজানো হয়েছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে কিন্তু এই অবধি ভিডিও দিয়ে শেষ করেছি, ঠান্ডার মধ্যে আর কি ভিডিও শেয়ার করব, এই তো এরপরে বিছানায় উঠে গেছিলাম। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।